হ্যালো গাইজ, এটা নতুন বাড়ি। আপনাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শিওর করবেন, ওকে? আমার নামটা অরুণ হালদার, আমাকে চিনে রাখবেন। আপনাদের প্রত্যেকদিন দেখতে হবে, ঠিক আছে? মনে থাকবে তো গাইজ? শিওর মনে থাকে জানো, আমার থেকে খারাপ কেউ হবে না, ঠিক আছে?
ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূর্যাদি চক্ষুঃ বিষ্ণু।
হাই করো সবাই।
সবার ক্যামেরা আমার দিকে।
সেলিব্রিটি।
কাজের লোক, একবার বাসন মাজছি, একবার এই ঘর মুছছি।
মালতী মাসি।
Hey everyone, it's About Shilpa. আমি নতুন welcome welcome back to my channel. তো প্রায় এক বছর পরে আমি আমার ব্লগ আবার স্টার্ট করলাম। থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কী নিয়ে। আজকে অনেক স্পেশাল ডে আমার জন্য। তো আজ হলো আমার গৃহপ্রবেশ, তো তারই একটা ব্লগ। প্রায় এক বছরের লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক বিজি হয়ে গেছে। আগে প্রচুর ফ্রি টাইম ছিল, তাই জন্য কন্টিনিউ ব্লগ দিতাম, বাট এখন অনেক বিজি, তো আমার এডিটিংয়ের বা ব্লগিংয়ের টাইমই নেই। যেহেতু এটা অনেক স্পেশাল একটা ডে, তো এর একটা ব্লগ না দিলে না। যেহেতু আমার এক এই এক বছরে আমি কোনো ভিডিও পোস্ট করিনি ঠিকই, কিন্তু আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আমি কন্টিনিউ তিন থেকে চার মাস আমি ভিডিও করেছি বা কন্টিনিউ ভিডিও করেছিলাম, তাতেই আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেছে। কিন্তু এই এক বছরে আমি কোনো ভিডিও পোস্ট করিনি, তার সত্ত্বেও আমার একটা সাবস্ক্রাইবও কমেনি। তো আমি সকাল সকাল উঠে অনেক ভোরবেলায় উঠে গেছি আজকে। কালকে ঘুমিয়েছি আড়াইটার সময়, কাজ কমপ্লিট করে আজকে ছটায় উঠে গেছি, কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তো এখন আমি রেডি হব। সারাদিনের পুরো ক্লিপ আমি নিতে পারবো কিনা জানি না, কারণ অনেক রিচুয়ালস আছে, অনেক ব্যস্ততা। তার ভিতর তো আমি চেষ্টা করব যতটুকু পারবো। এটা আমি গৃহপ্রবেশের জন্য নিয়েছি শাড়ির কালারটা দেখো, অনেক সুন্দর। তো ছট করে রেডি হয়ে যায়, ঠিকঠাকভাবে দেখাই যাচ্ছে না, লাইটিং লাইটের সমস্যা হচ্ছে। আমি শাড়ি পরে নিয়েছি, এখন আর টাইম নেই বগর বগর করার, অলরেডি বাইরে সবাই তাকাতাকি শুরু করে দিয়েছে। তো এখানে কুলু আর রিয়া ফুলের মালা গাচ্ছে, এখানে ফুল দিয়ে সাজানো হচ্ছে। হাসছিস কেন? আর এটা ঠাকুরের সিংহাসনের পিছনে যাবে, এটা যেটা একদম ব্রাউন না না, খুব সুন্দর হয়েছে। এখনো কমপ্লিট হয়নি, ফুল লুক কমপ্লিট হলে তখন আবার দেখ। আমার ঘরের জানলার পাশের ভিউ। বারান্দায় লুকাচ্ছি। আজকে তো আমার অনেক চাপ আছে, মানে পুজো একবার এদিক ওদিক, আমি তো ক্যামেরা ঠিকঠাক করতে পারছি না, তো তার দায়িত্ব ভাইকে দিলাম, দেখা যাক ও কি করে। লজ্জা পেয়েছে। হ্যাঁ হ্যালো, আ গরম, ওদিকে পুজো হচ্ছে আর এদিকে আমি এখনো সেজেই যাচ্ছি। ঘরের সব কাজ আমিই করেছি, আমি আর কুলু মিলে। কালকে আমরা ঘুমিয়েছি, তখন ঘুমিয়েছি তো তিনটের সময়, কিন্তু কাজ করে উঠেছি আড়াইটার সময়, আর ঘুম থেকে উঠেছি আজকে সকালে ছটার সময়।
ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূর্যায় চক্ষুঃ শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্য ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূর্যায় চক্ষু।
সবাই লাস্টে উঠছো?
সাইড টেবিল কিনবি, সাইডে হোয়াইট কালারই কিনবি, রিমোট লাগবে না, এমনিতেই জ্বলবে। আর তুই রিমোটটা দিয়ে কালার, এমনিতে কালার চেঞ্জ হবে, দরকার চাই রেড, গ্রিন, ব্লু সব কালার চেঞ্জ করতে হবে।
এটা পছন্দ হয়েছে।
আর এটা হচ্ছে তোর অ্যাডাপ্টারটা চার্জ দেবে। কেন আমি হোয়াইটই নিলাম তো, রুম বেড সব হোয়াইট, তো বেড সাইড টেবিলে রাখলে পরে হোয়াইটটাই ভালো লাগবে।
ও রাজেশের সঙ্গে থাকে। অনেকক্ষণ টাইম লাগবে, দুধ দুধ বসলেই তো উঠতে চায় না। হ্যাঁ, এখন একটু বন্ধ বন্ধ করে দেবো? সবার ক্যামেরা আমার দিকে। সেলিব্রিটি ফিলিং, কাজের লোক। একবার বাসন মাজছি, একবার এই ঘর মুছছি।
মানে
হ্যাঁ।
হুম।
আরে এদিকে তাকাও, ক্যামেরাটা ব্লক করে দাঁড়িয়ে রয়েছে।
না, হয়ে গেছে,
ওই ঘরে আমি আত্মীয়দের থাকার কথা বলেছি, সব তোমার লোকের সাথে কথা।
হাই করো সবাই।
আমার বাঁ হাতের নখগুলো খুব সুন্দর আছে, ঠিক আছে?
ডান হাত দেখি।
আর ডান হাতটা একটু আমি কেটে ফেলেছি, আর যার জন্য কাটতে অসুবিধা হচ্ছে।
আমিও আমিও সেম, জানিস তো, কয়েকদিনের মধ্যে
এদি টাকা কেন বলতো, পেঁয়াজ কোথা থেকে এই মাথায় এই নখ আর এই নখের মাঝ,
এই নখের উপরে এত ঝিলঝিল কোথা থেকে আসলো?
আরে আর নেল পালিশ খাবলা উঠে গেছে, তাই আর কি নেল পালিশ করে নিয়েছি, নখ উঠিনি। টাকা তুই আমার কথা শোন, এই।
আর না কেন, ভালোই তো হচ্ছিল। না আমি পারি না, আমি সাজালাম, আমার পারি না। এই একটু পারি, পাগল না, আমি কি নাচবো? না আমি এই এই পারলে কাশি গো গেলাম, গয়া গেলাম গো।
অল্প
ক্লিপ নিয়েছি, তুই তো কোনো দায়িত্বই পালন করলি না। আমার ফোন ধরার স্টাইল দেখ, তোর ফোনে বের বল, এইভাবে যায়, ওইভাবে
এ ভালো আছে?
ব্লগের এই ওইভাবে আসলে হবে না।
এ মা ফেটে যাচ্ছে।
খুশি তুমি ওইদিকে সরে যাও।
बैंड बजेगा, चलेगा, आयला रे आयला, मस्ती जमायला, आयला रे आयला, चलेगा, मजा है, बैंड बजेगा, चला है, जश्न चलेगा, ओए टक्कर ओ टक्कर मैं ना रुकेगा, आयला रे आयला, मस्ती जमायला, आयला रे आयला।
সকালের ক্লিপ তো আমার নেওয়াই হয়নি, সাজানোর মানে সাজানোর পরে যেটা মানে একদমই টাইম ছিল না, একদমই খুব ব্যস্ততা। কিন্তু এখন ঘরের হালাত, যদি আগের পিক থাকতো যে আগে কেমন ছিল ঘরটা আর এখন কেমন ছিল, মানে
আমার দিকে দেখাও। হ্যালো গাইজ, এটা নতুন বাড়ি, আপনাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, ওকে? আমার নামটা অরুণ হালদার, আমাকে চিনে রাখবেন, আপনাদের প্রত্যেকদিন দেখতে হবে, ঠিক?
কি যেন পুটুর পুটুর করছে।
লাইট করে, লাইট অফ করো।
এই করো, ভিডিও পজ করো।
দারুণ না? এ এ ভাই, এবার নাল।
এইটা সত্যি ভালো লাগছে।
এই এটা যারা ভূতের বই দেয় গো শিল্পা, ভূতের বই, এই ভূতের বইয়ের কথা মনে আছে?
দে আমার কাছে, আমার কাছে।
কি ড্রামা এদের বাবা।
তোমার জীবনটা যাবি তো যা দাঁতের দিকে
মিষ্টি চুরি করে খাচ্ছিস তাই? তা আমিও এইসব চিরনার বড় বৌমনি।
চিরনের ঘেটে যা ধরে ঘুরিয়ে দিয়ে ছেড়ে দাও।
কালাকাত, এটা কালাকাত কে এনেছে? ই বাবা, রণ কালাকাত কালাকাত করে বলছিল।
এ নাও কালাকাত নাও, এ নাও কালাকাত নাও।
কেন
তোমার বাচ্চা ও বাচ্চার মতোই, এটা সামনে রাখতে হবে, আর কিচ্ছু না।
কেন আমি তা ওরা সবাই দেবো না?
আমার আর কিছু চাওয়া পাওয়া নেই।
সো ভালোবাসা। মার মার মার।
পরান্দা যাবি তো যা দাঁত। আমি মরে গেলাম কেমন করে দেখাবো বলছি দেখাও। তাই বলছি কি তোরা বল কি পরান্দা যাবি তো যা দাঁত দিয়ে গেল।
আ আহা লাগছে। এই দেখো একটা ফুলদানি,
এটা আর কে দিচ্ছে?
একটা ফ্রেন্ড দিয়েছে। এইটা আমার, এগুলো না খুব সুন্দর লাগে, তাই না? এই বলছি কি, ওইটা উঁচু কর্দা বর্দা না?
দেখি ওটা একটু।
ফুলদানি।
বাস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর বড় কাকিমারা আর সব, ওই বড় কাকিমা হলো বড় গামলা দিয়েছে, আর ইশিকারা হলো এইটা দিয়েছে, আর হলো
হুম দে।
প্রীতির মারা একটা বড় কড়াই আর একটা ইয়ে দিয়েছে গামলা। এ ওরা দেখবে, ও দেখে তোরাই তো দেখবে, আর কেউ দেখবে?
বাইরে টাকা
হ্যাঁ বাইরে থাক। এই যে দেখেছো এটা? হুম,
আমি তো
এই গন্ডার মাথায় মেরেছি।
এই কোনো কাজে লাগবে না।
মামা করবে তখন আমার হাতে ধরাই দিচ্ছে একবার।
দেখো ঘরটা কেমন আলোকিত হচ্ছে হাসি।
চলো চলো, মিষ্টি চুরি করতে যাচ্ছে এগুলো।
মিষ্টি চুরি করতে যাচ্ছি আমরা সবাই অন্ধকারে।
আরে বাইরের, আরে বাইরের লাইট জ্বালিয়ে নে না। এই আস্তে দুমদাম, দিদা কিন্তু ঘুম ভেঙে যেতে পারে। এ চিরন্দা,
লাইট অফ কর তো।
কি
আজকে নতুন ওইটা বের করেছো, তেল লেগে পুরো চালু হয়ে নষ্ট হয়ে।
না না, ওতে লাগবে কেন?
কি শুরু করেছো তুমি?
ওতে লাগবে কেন?
তুমি কমফর্ট ছাড়ো।
না ওতে লাগবে কেন? কমফর্ট ছাড়া মানে?
আমার বাবা দিয়েছে, বেশি করলে আমি যেমন দিয়েছে তেমন আমি নিয়েও নিতে পারি।
বলেছিলাম বারবার করে
ওরে হাসি। আমার বদনটাও একটু সবাই দেখুক, শুধু তোদেরকেই দেখবে। এখন আমাদের ঘুমানোর পালা। অ্যাকচুয়ালি ঘুম হবে না।
আমরা এখন ঘুমোচ্ছি, এটা আমাদের কাছে সকালবেলা।
মেসেঞ্জারের মধ্যে মেসেজ চলছে, মেসেজটা দেখিয়ে দাও।
বাবা একটু এই একজন পা ডলছে, এই একজন মাথা।
আর তুই খা।
হুম, আমি বলবো।